Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করতে চলেছি বন্ধুরা। আশা করি তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো বন্ধুরা, আজকে হবে আমার শাশুড়ি মায়ের হাতের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার শাশুড়ি মা কিন্তু অনেক ধরনের আচারই করতে পারে, বড়ই আচার বলো, যে কোনো আচার বানাতে খুব ভালো পারে, আর আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি শেয়ার করছি, তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কেউ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যাতে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এতটুকুই অনুরোধ, তোমরা ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, টেনে টেনে দেখো না, কারণ একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়। আর কেউ লাইক করতে ভুলে যেও না বন্ধুরা, তোমাদের একটা লাইক, একটা মিষ্টি কমেন্ট পেলে আমরা অনেক খুশি হই। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এবার দেখিয়ে দেই মা কি কি রেডি করে রেখেছে। তো চলো দেখিয়ে দেই। আর একটা কথা বলছি, আচার সবসময় কিন্তু একটু টক, একটু মিষ্টি, ঝাল, মানে তিনোটাই পারফেক্ট হলে ভালো লাগে। একদম মিষ্টিটাও ভালো লাগে না, একদম টকটাও ভালো লাগে না, তিনটা মানে পারফেক্ট হওয়া চাই, তাহলে কিন্তু আচার খুব ভালো লাগে। তো চলো তোমাদেরকে এবার দেখিয়ে দেই যে মা কী কী রেডি করেছে এটার জন্য। এদিকে দেখো, এই দেখো গোলমরিচ নিয়েছে অনেকগুলো, ধনে, গোটা জিরে, তারপর মোহরি সস আর শুকনো লঙ্কা নিয়েছে অনেকগুলো। তো ঝাল ঝাল হবে, ভালো লাগবে, ঝালটা তো চাই চাই একদম। আর আমি মাকে বলেছি মা ঝাল করবে, বেশি করে ঝাল ঝাল করবে।
দেখো বন্ধুরা, মশলাটা তোমার তৈরি বন্ধুরা মশলাটা
তো মা এদিকে দেখো সব কিছু রেডি করে দিয়েছে আর নিয়েছে। আর আমি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম কি কি দেবে মা। আর চলো এখন দেখাই। এই দেখো মা সেই মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছে, ভেজে গুঁড়ো করে নিয়েছে।
মশলাটা মা ভাজা করে তারপর নিচ্ছে। আর এই যে চিনি
গুঁড়ো করে এখন কড়াইটাও বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছে দিয়ে। আর এদিকে দেখো চিনি, কতটুকু চিনি লাগবে সেটাও মা সব একদম মেপে নিয়েছে। আর এদিকে দেখো মা আমটা দিয়ে দিল, আমটা দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছে ভালো করে।
দেখাও চিনিটা।
পাঁচফোড়নও দিয়ে দিয়েছিল, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বারে দিয়েছিল। আর এখন দেখো মা চিনিটা দিয়ে দিল, এই দেখো।
তো চিনিটা সম্পূর্ণ দেয়নি মা, অল্প দিয়েছে। যতটুক মার মনে হয়েছে যে এতটুক দরকার অতটুকুই দিয়েছে। তো এখন ভালো করে এটা চিনিটা গলতে হবে, তার জন্য মা একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিল। জল দিয়ে এখন চিনিটাও গলে যাবে সুন্দর করে। দেখো বন্ধুরা, জল দিয়ে কিন্তু চিনিটাও গলে গেছে, আমটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন মা মশলাটা অ্যাড করে দিল। মশলাটা দিয়ে এখন ভালো করে মা ফ্রাই করে নিচ্ছে সুন্দর করে, যাতে আমের সাথে মশলার সাথে একদম সুন্দরভাবে ঢুকে যায়, আমের ভিতরে যাতে মশলাটা চিনিটা সুন্দরভাবে ঢুকে যায়, তার জন্য মা দেখো। আর এই দেখো ফাইনালি আমের আচার রেডি। বেশি টাইম লাগলো না, একদম খুব তাড়াতাড়ি অনেক সহজেই হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর সামান্য মশলা রেখে দিয়েছিল মা, পরে দিয়ে দেবে তার জন্য। এই যে দেখো এখন উপর দিয়ে মা মশলাটা ছড়িয়ে দিয়েছে। আর শুকনো লঙ্কা কয়েকটা ভেজে রেখেছিল, সেইগুলো গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দিল। তো বন্ধুরা বলছি তোমাদেরকে, সত্যি অসাধারণ হয়েছিল, দারুণ লেগেছে আমাদের সববার। আর এটা কিন্তু আচারটা বানিয়ে ঠান্ডা করে তারপর মা একটা কাচের বয়ামে রেখে দিয়েছে, আর আমরা এখন সবাই ভাতের সাথে খাচ্ছি। দারুণ, একদম পারফেক্ট হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু কেউ লাইক করতে ভুলবে না, সবাই লাইক করে আমার পাশে থেকো। তা আজকের মতন টাটা, বাই বাই।